অবশেষে সারা শীতকাল পেরিয়ে যাওয়ার পর আমার ভাগ্যেও জুটে গেল একটা বিয়ে বাড়ির নিমন্ত্রণ, তাও আবার নিজেরই কাজিন সিস্টারের বিয়ে। হ্যাঁ, সবটাই বলছি, তার আগে হাই ম্যাটার মিষ্টি ফ্যামিলি, কেমন আছে সকলে? নমস্কার, আমি Debasmita, চলে এলাম আবার একটা নতুন ঝাঁ চকচকে ছোট্টখাট্ট বিয়ে বাড়ি ভ্লগ নিয়ে। So let's start. ঘড়িতে বাজে এখন ঠিক 7টা, আর আমরাও তিনজনে প্রপারলি রেডি হয়ে উঠে পড়লাম ক্যাবে। যদিও আমার বাপির মুডটা একটু অফ, কারণ আমরা করে ফেলেছি একটু লেট। আর হবে নাই বা কেন, after all we are girls, বিয়ে বাড়ি যাবো আর সাজুগুজু করবো না তা তো হতেই পারে না। এদিকে দেখো, এই বেলেঘাটা থেকে দমদম পৌঁছাতে এত টাইম লেগে গেল, এতটাই ট্রাফিক ছিল আজকে। তার মধ্যে হয়েছিল আজকে বৃষ্টি, তাই রাস্তার হালও খুবই খারাপ বললে চলে। যাই হোক, ঢুকতে ঢুকতে দেখলাম বর ঢুকছে, তবে বুঝতে পারলাম একটু এগোতেই যে না, এবর সেবর না, এবর অন্য জায়গার বর। তাই ভুল জায়গায় ঢুকতে ঢুকতেও আমরা ঠিক করলাম যে না, এটা একদম ভুল জায়গায় ঢুকছি, পাশেই হচ্ছে আমাদের নিজেদের বিয়েবাড়িটা। যাই হোক, ঢুকে পড়লাম। তবে আমাদের আজকে এখানে সকাল থেকেই আসার কথা ছিল, বাট একটু কাজ থাকাতে আসতে পারিনি অবশ্য, তাই আস্তে আস্তে সন্ধে হয়ে গেল। এসেই মোটামুটি যা দেখতে পাচ্ছি খুব একটা লেট করিনি, কারণ বিয়ে সবেই শুরু হয়েছে, শুভদৃষ্টিটা জাস্ট হয়ে কমপ্লিট হয়ে রিচুয়ালসগুলো কমপ্লিট হচ্ছে। তো দেখতে পাচ্ছ আজকের ব্রাইড মানে আমার দিদিকে কিন্তু বেশ মিষ্টি লাগছে দেখতে, তাই না? কি বলো তোমরা? এদিকে তো বিয়ের রিচুয়ালস চলছে, বাট তার আগে আমরা সকলের সাথে দেখা করছি, কারণ এই কিছু কিছু অকেশনই থাকে যেখানে প্রত্যেকের সাথে অ্যাট এ টাইম দেখা হতে পারে। তাই যথারীতি সকলের সাথে দেখা হতে হতে মুখটাও চলতে স্টার্ট হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ, কথা বলতে বলতে কিন্তু আমার মা একেবারে ফুচকা খেতে ব্যস্ত, যদিও আমিও মিস করিনি ফুচকা বলে কথা আফটার অল, কারণ আমরা মেয়েরা এরকম কিছু কিছু জিনিস থেকে নিজেদেরকে একদম রেজিস্ট করতে পারি না, অ্যাটলিস্ট আমি তো পারি না। তোমরা পারো কি? কমেন্ট করে জানাতে ভুলো না। দেখতেই পাচ্ছ এদিকে আমার মা বাপি সকলের সাথে কথা বলতে ব্যস্ত, আমি যাই একটু বিয়ে দেখি, এখানে বিয়েটা হচ্ছে। এদিকে বিয়ে দেখতে দেখতে আমরা ভাই বোনেরা ঠিক করে নিলাম একটু সাইড হয়ে গিয়ে কয়েকটা পিকচার তুলে নিই। আফটার অল সবার সাথে সকলের তো সবসময় দেখা হয় না, তাই এটুকুনি মেমোরি তো বানতা হ্যায়। তার মাঝখানে কিন্তু একটা রিলসও শ্যুট করে নিয়েছি, অবশ্যই তোমরা জানো কোথায় পেয়ে যাবে, হ্যাঁ ইনস্টাগ্রাম আর আমার এফবি পেজে। আমাদের এই ছবি তোলার আড্ডা দেওয়ার মাঝখানে ব্রাইড অ্যান্ড গ্রুম এসেও হাজির হয়ে গেছে একটু রেস্ট নেওয়ার জন্য। এতক্ষণ বিয়ে করতে করতে হাঁপিয়ে যাবে না? তারই মাঝখানে দেখো আমার বোনের ছেলে একেবারে নতুন বউকে দেখে হাঁ করে তাকিয়ে আছে, খুব মনে ধরেছে মনে হচ্ছে। তারপরেই আমরা তাদেরকে রেস্ট করতে দিয়ে বেরিয়ে এলাম আবার বাইরেরটার দিকে, যেখানে আবার সকলের সাথে দেখা আর প্রচুর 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 আড্ডা। তারই মাঝখানে চলে গেছে দেখতে পাচ্ছি আমার মা বাবা আবার কফি খেতে, আর তাই আমিও ওদের সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে আবার একবার কফি আর একটু স্টার্টার এনজয় করেই নিলাম। তারই মাঝখানে দেখতে পাচ্ছি ব্রাইড অ্যান্ড গ্রুম আবার বিয়ের মণ্ডপে এসে হাজির হয়ে গেছে rest of the rituals complete করার জন্য, কারণ এখনও অবধি সিঁদুর দানটাই তো বাকি। আমরাও দেরি না করে হাজির হয়ে গেলাম ভুরি ভোজের জায়গাটায়, যেখানটা কিন্তু অ্যাকচুয়ালি প্রত্যেকটা অনুষ্ঠান বাড়ির মেন অ্যাট্রাকশন বললেই চলে। আর দেখতেই পাচ্ছ এখানে প্রচুর ভিড়, তাই তোমাদেরকে ছোট্ট করে একবার বাফেটটা দেখিয়ে নিচ্ছি। তারপরেই ফোনটা কিন্তু রেখে দেবো ব্যাগে, কারণ আমাকে খেতে হবে। যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেছে, যেখানে ছিল chana masala, naan puri, butter fish fry, salad with mutton biryani, chicken kosha, chutney papad, rasgulla, sandesh, ice cream, পান। হ্যাঁ, প্রত্যেকটা রান্না ছিল অসাধারণ আর খুব এনজয় করেছি। যাই হোক, অনেকক্ষণ কাটিয়ে ফেলেছি। তবে এখন বাজে ঘড়িতে প্রায় 10:30, তাই একদম দেরি না করে ক্যাবও এসে গেছে নিচে, চলে যাচ্ছি বাড়ি। তবে হাতে রয়েছে আইসক্রিম, দেখতেই পাচ্ছ।
তাই অগত্যা এই ক্যাবে যেতে যেতেই ভাবলাম খেয়ে নেওয়া যাবে, কারণ ওখানে বেরিয়ে আসার আগে সকলের সাথে কথা বলতে বলতে আর মিট করে আসতে আসতে একেবারে আইসক্রিম খাওয়ার টাইম হয়নি। ইভেন ব্রাইডগ্রুমের সাথে তো মিট করে এলাম। ও, don't forget to bless them for their new journey. And by the way, আজকে আমাকে কীরকম লাগছিল এই লুকে একদম ভুলো না জানাতে, তাহলে কিন্তু ভীষণ রাগ করবো, কারণ ফার্স্ট টাইম ট্রাই করলাম স্লিভলেস উইথ শাড়ি, তো জানাতে ভুলো না কিন্তু। চলো আজকের গল্প এই অবধি থাক, দেখা হচ্ছে আবার রিসেপশন ব্লগে। ততক্ষণ stay tuned, stay happy and don't forget to subscribe and follow. Tata.
Subscribe now and click the bell icon to stay tuned.